চলুন আপনাদের একটা প্রশ্নের উত্তর দিই। গরমকালে যদি হিট স্ট্রোক হয়ে থাকে তাহলে শীতকালে কি কোল্ড স্ট্রোক হওয়ার সম্ভাবনা থাকে? দেখুন, কোল্ড স্ট্রোক মেডিকেল টার্ম নয়, হিট স্ট্রোক যেমন মেডিকেল একটা টার্ম, কিন্তু আমাদের বডির টেম্পারেচার কত? 98.4, সেটা যখন বেড়ে গিয়ে গরমকালে 104, 5 বা তার উপরে হয়ে যায় তখন হিট স্ট্রোকের সম্ভাবনা থাকে। ঠিক সেই রকমই শীতকালে যখন বডি টেম্পারেচার 98.4-এর থেকে নিচে নামে, 95, 94, 93, তখন কিন্তু অবশ্যই স্ট্রোক হওয়ার সম্ভাবনা থাকে। তার কারণ আমাদের শরীরে 80% জল এবং রক্ত তরল, আর ওই যে রক্তনালী ওটা সংকুচিত হয়ে যায়, রক্ত থিকটা বেড়ে যায়, থিকনেস বেড়ে যায়, রক্ত গাঢ় হয়ে যায়। তাই শরীরের সব জায়গায় হয়তো রক্ত যাওয়া সম্ভব হয় না। যে সকল অঙ্গগুলোতে রক্ত যায় না সেই সকল অঙ্গগুলোকে কিন্তু নিয়ে খুব চিন্তার মধ্যে আমাদের পড়তে হয় শীতকালে। এমনকি আমাদের হার্টও ভালো থাকে না, হার্ট পাম্প করতে অনেক কষ্ট পায়, ঠিক আছে। তা সেইগুলোর দিক দিয়ে এবং চিন্তা করে যদি বলতে হয় তাহলে বলতে হয় যে হ্যাঁ, শীতকালে স্ট্রোক হওয়ার সম্ভাবনা অনেক বেশি, ঠিক আছে। তাহলে কি করতে হবে? দেখুন, যোগ একটা রাস্তা। আপনি দুটো প্রাণায়াম করবেন শীতকালে। আর তার আগে কালকে যেগুলো আমি বলেছিলাম যে মাল্টিপল লেয়ারের জামা কাপড় পরবেন, জল কখন খাবেন, কিভাবে খাবেন, রুম হিটার ইউজ করতে পারেন আপনি, কিন্তু ডাইরেক্ট বডিতে রুম হিটারটা নেবেন না। তাহলে এক হচ্ছে কপালভাতি আর দুই হচ্ছে ভস্ত্রিকা। কপালভাতি আর ভস্ত্রিকা কি করে? আমাদের শরীরে ইনার হিটটা বাড়িয়ে দেয়, ঠিক আছে। যখন বাড়িয়ে দেয় তাহলে কি হয়? তাহলে রক্ত সংবহনটা ঠিকঠাক থাকে। ওই যে রক্তবাহী নালী সেগুলো সংকুচিত হয়ে থাকে বলে রক্ত যেতে পারে না, কিন্তু কপালভাতি আর ভস্ত্রিকা করলে শরীরের মধ্যে যে হিট প্রডিউস হয় তাতে ওই রক্তটা সুন্দরভাবে পাস করতে পারে। তাহলে কপালভাতি আর ভস্ত্রিকা। কপালভাতি আমি দেখাচ্ছি তিন রকমভাবে, স্ট্যাটিক 1, স্ট্যাটিক 2, ডাইনামিক। এক সেকেন্ডে এক স্ট্রোক, এক সেকেন্ডে দুই স্ট্রোক, এক সেকেন্ডে তিন বা তার বেশি স্ট্রোক।